দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি ট্রেন লাইনের একটি রাইড। এই রাইডটি রয়েছে ঝিনাইদহ শহরের 5 কিলো দূরে, ঝিনাইদহ চুয়াডাঙ্গা হাইওয়ে রোডের ঠিক 5 কিলো দূরে এই পার্কটি। এই পার্কটির নাম জোহান ড্রিম ভ্যালি পার্ক। এই পার্কে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা এসে থাকেন। তো দর্শক, আজ আপনাদের একটি রাইডের দেখাচ্ছি, এই যে ট্রেন লাইনের যে রাইড, এখানে আপনারা বিনোদন নেওয়ার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আসতে পারেন এবং এসে এটা দেখতে পারেন, চড়তে পারেন। এইটা সহ বিভিন্ন ধরনের রাইড আছে, সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে এই ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে আমাদেরকে জানাবেন কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। আর আপনারা অবশ্যই জোহান ড্রিম ভ্যালি পার্ক ঝিনাইদহ এখানে আসবেন এবং দেখবেন বিভিন্ন ধরনের রাইড সহ উপভোগ করার একটি বিনোদন কেন্দ্র, যে কেন্দ্র আসলে আসলেই মনোমুগ্ধকর পরিবেশ পাবেন। নিরাপত্তাজনিত অনেক লোকজন আছে, এখানে নিরাপত্তার সহিত আপনারা ঘুরবেন, দেখবেন, বেড়াইবেন। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই আসবেন ঝিনাইদহ ড্রিম ভ্যালি পার্কে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।